আশা করছি সম্পূর্ণ ক্লাসটা দেখবেন, বাক্যগুলো শিখবেন এবং প্র্যাকটিক্যালি ব্যবহার করার চেষ্টা করবেন। এখন শীতকাল, এই বাক্যটার ইংরেজি আপনারা বলবেন now it's winter. Winter মানে হচ্ছে শীতকাল, তাহলে বলবেন now it's winter. আমি আমার লেসন প্ল্যান থেকে আপনাদেরকে বাক্যগুলো শেয়ার করছি। পরবর্তী বাক্যটা রয়েছে আমি রোদ পোহাচ্ছি। এখন আমি রোদ পোহাচ্ছি, এই বাক্যটাকে আপনারা কি বলবেন? বলবেন যে I am basking in the sun. I am basking in the sun. In the sun মানে রোদ্র, অর্থাৎ সূর্যের আলো। আর এখানে বাস্ক মানে হচ্ছে রোদ পোহানো, রোদে থাকা, বুঝতে পেরেছেন? তাহলে I am basking in the sun, আমি রোদ পোহাচ্ছি। পরবর্তী বাক্যটা হচ্ছে সব কিছু ঠিকঠাক আছে। কাউকে যদি জিজ্ঞেস করেন যে কি অবস্থা, সব ঠিকঠাক আছে তো, এখন উনি হয়তো উত্তরে বলছে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। তখন উনি বলবে যে everything is okay, everything is okay, everything is alright বললেও হয়, তারপরে সহজে বলবেন এভরিথিং is okay. পরের বাক্য, এর পরের বাক্য যেটা রয়েছে সেটা হচ্ছে যে এটা ভুলে যেও না। ভুলে যাওয়া ইংরেজি কি? আপনারাও কি এখন ভুলে গেছেন? আচ্ছা, ভুলে যাওয়া ইংরেজি বলবেন ফরগেট। তো যদি কাউকে বলেন যে এটা ভুলে যেও না, তাহলে বলবেন don't forget it, don't forget it, এটা ভুলে যেও না। নেক্সট সেন্টেন্স, তুমি কেন এমন করছো? মানে যেরকম করতেছে সেই আচরণের পরিপ্রেক্ষিতে আপনি তাকে জিজ্ঞেস করছেন তুমি এমন করছো কেন, তাহলে তুমি কেন এমন করছো ইংরেজি বলবেন why are you doing so, why are you doing so, তুমি এমন করছো কেন, why are you doing so. So মানে এমন, আবার সো মানে কিন্তু সুতরাং, সো মানে তাই, সো মানে অনেক কিছু, বেশি কিছু, এরকম অনেক রকম অর্থ কিন্তু হয়। এর পরের বাক্যটা শেয়ার করি। পরের বাক্যটা রয়েছে যে এটা তোমার জন্য ভালো হবে। কাউকে হয়তো কোনো বিষয় সম্পর্কে বলছেন যে এটা তোমার জন্য ভালো হবে, তাহলে বলবেন যে it will be better for you, এটা তোমার জন্য ভালো হবে, it will be better for you, it will be better for you, এটা তোমার জন্য ভালো হবে। আচ্ছা, এরপরের বাক্য রয়েছে হচ্ছে শুভ কামনা রইল। যদি আপনি কাউকে শুভকামনা জানতে চান তাহলে কি বলবেন? তাহলে আপনি বলতে পারেন যে all the best, best of luck, এরকমও বলা যায়, অল the best অথবা বেস্ট অফ লাক, তার মানে শুভকামনা রইল, অর্থাৎ শুভকামনা আপনি তাকে জানাচ্ছেন। পরের বাক্য রয়েছে যেটা, সেটা হচ্ছে যে সময়টা ভালো কাটুক। এটাও শুভকামনার মতোই, তার মানে আমরা অনেক সময় স্পিচ দেওয়ার বা কথাবার্তা শেষ করার শেষে গিয়ে এই ধরনের বাক্যটা বলি যে সময়টা ভালো কাটুক। আমরা অনেক সময় বলি যে have a good day. ধরুন আজকের ভিডিও শেষে আমি হয়তো বললাম যে have a good day, তার মানে কি আপনাদের সময়টা ভালো কাটুক, দিনটা ভালো কাটুক, দিন সময় একই বিষয়। ওকে, তাহলে বলবেন have a good day. And the next sentence, এর পরের বাক্য, তুমি কি মিথ্যা বলছো? মানে আপনি সত্য বলছেন না মিথ্যা বলছেন সেটা জানবার জন্য প্রশ্ন করা হচ্ছে যে তুমি কি মিথ্যা বলছো। ইংরেজি বলবেন are you telling lies, are you telling lies, তুমি কি মিথ্যা বলছো? তাহলে লাই মানে কি এখানে মিথ্যা, টেল মানে বলা। ওকে, অ্যান্ড the next, এর পরবর্তী যে বাক্যটা রয়েছে সেটা হচ্ছে যে আমার খুব গরম লাগছে।
আপনি বলছেন যে আমার খুব গরম লাগছে, কি বলবেন? I feel so hot. Hot মানে হচ্ছে গরম, গরম অবস্থা, আর হিট মানে যে তাপমাত্রার ব্যাপারটা ওইটা। তাহলে আপনি বলছেন আমার খুব গরম লাগছে, I feel so hot, I feel so hot, আমার খুব গরম লাগছে। এবার দেখা যাক এরপরে যে বাক্যটা রয়েছে সেটা। এরপরে রয়েছে যে আমার খুব শীত লাগছে। যদি ওই বাক্যটার পরিপ্রেক্ষিতে এটা বলতে চান আমার খুব শীত লাগছে, তাহলে আপনি কি বলবেন? আপনি বলবেন যে I feel so cold. ওখানে যেহেতু হট বলেছিলেন, এখানে কোল্ড বলবেন। তাহলে আমার খুব শীত লাগছে, I feel so cold, COLD, cold মানে ঠান্ডা, শীত। ওকে, এবার যে বাক্যটা রয়েছে সেটি হলো আমি এটা আর সহ্য করতে পারছি না। কখনো কখনো হয় না যে কোনো কোনো বিষয় সহ্য করতে করতে আপনার সীমার বাইরে, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন আপনি হয়তো বললেন যে আমি এটা আর সহ্য করতে পারছি না, তখন আপনি বলবেন যে I can't bear it anymore. আবার কখনো কখনো কিন্তু এরকম বলা যায়, বিয়ার না বলে টেক বলতে পারেন, I can't take it anymore, I can't take it anymore, I can't bear it anymore. Bear মানে এখানে কিন্তু সহ্য করা অর্থে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। চলুন দেখি পরে কোন বাক্যটা রয়েছে। এবার বাক্যটা রয়েছে যে কাপড়টা নিংড়ে নাও, আমরা গোসল করি, শাওয়ার নিই, তারপরে কি হয়, আমাদের কাপড় ভেজা থাকে, এই ভেজা কাপড়গুলো আমরা কি করি, একটু নেংড়াই, মোচড়াই, মানে কি পানিটা বের করবার জন্য। তো এখানে ভালো বাংলা বলা হচ্ছে যে কাপড়টা নিংড়ে নাও। নিংড়ানো মানে তো মোচড়ানো, তা নাহলে তার পানি বের হয় না, চাপ দেওয়া যেটা, তাই না? ওকে, তো বাংলা বাক্য রয়েছে কাপড়টা নিংড়ে নাও, এটাকে আমরা বলবো রিং আউট the cloth. কি বলবেন? রিং আউট মানে মুচড়ানো, রিং আউট the cloth, কাপড়টা নিংড়ে নাও, রিং আউট the cloth. আচ্ছা ঠিক আছে, এবার আমরা পরের বাক্যটা দেখবো লেসন প্ল্যান থেকে। আমার খুব ঘুম পাচ্ছে, আমি টায়ার্ড, আমার খুব ঘুম লাগছে, তখন আমি বললাম আমার খুব ঘুম পাচ্ছে, তখন আমি বলবো আম সো স্লিপি, আমার খুব ঘুম পাচ্ছে, আম সো স্লিপি। এই স্লিপি মানে ঘুম ঘুম ঘুমান্ত যে ভাব অবস্থা, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে আম সো স্লিপি বলবেন। এবার এরপরে বাক্যটা যে আমি হয়তো আপনাকে প্রশ্ন করছি তুমি চুপ করে আছো কেন, কেউ হয়তো চুপচাপ বসে আছে, আপনি তাকে জিজ্ঞেস করছেন তুমি চুপচাপ বসে আছো কেন, বা তুমি চুপ করে আছো কেন। ইংরেজিতে বলবেন why are you silent, why are you silent. Silent মানে কি? নীরব। যেমন আমরা বলি না যে এই চুপ করো, কিপ সাইলেন্ট, হ্যাঁ এই তোমরা কথা বলো না, don't talk. Don't talk মানে কি? কথা বলো না, সবাই চুপ করো, এভরিবডি কিপ সাইলেন্ট, এরকম বলি না আমরা? ওকে, তাহলে আপনি বললেন যে তুমি চুপ করে আছো কেন, why are you silent, why are you silent. Next sentence, আমরা আমাদের পরের যে বাক্যটা রয়েছে সেটা দেখতে পাচ্ছি, আমি ছাতা নিতে ভুলে গেছি। ধরুন আপনি বাইরে যাচ্ছেন, প্রচণ্ড রোদ রয়েছে অথবা বৃষ্টির দিনে আমাদের ছাতা প্রয়োজন হয়, তো আপনি বলছেন যে আমি ছাতা নিতে ভুলে গেছি। কি বলবেন? I have forgot to take umbrella. I have forgot to take umbrella. Forgot ভুলে যাওয়া, আমব্রেলা ছাতা, খুবই সহজ ব্যাপার। তাহলে I have forgot to take umbrella, আমি ছাতা নিতে ভুলে গেছি। চলুন পরের বাক্যটা দেখি। আমি ভিজে যাচ্ছি। যেহেতু আপনি ছাতা নিতে ভুলে গেছেন, হয়তো বৃষ্টি এসে গেছে, তো বৃষ্টি যখন হচ্ছে তখন আপনি ভিজে যাচ্ছেন। এখন আপনি বলছেন যে আমি ভিজে যাচ্ছি, এটার আবার ইংরেজি কি? আমি ভিজে যাচ্ছি, আমি ভিজে যাচ্ছি, এটাকে আপনি বলবেন I'm getting wet. I'm getting wet. অনেকগুলো বাক্য কিন্তু শেয়ার করতেছি, খুবই ইন্টারেস্টিং বাক্য, প্রত্যেকটা বাক্য আপনারা দেখবেন এবং ভালোভাবে প্র্যাকটিস করবেন। তাহলে আমি ভিজে যাচ্ছি বলবেন I'm getting wet. WET wet মানে কিন্তু এখানে ভেজা, আর এই গেট মানে কিন্তু এখানে ভেজা অবস্থা হয়ে যাওয়া, অর্থাৎ ভিজে যাওয়া, ঠিক আছে। আবার ওয়েট কিন্তু আরও আছে, আপনারা জানেন WAIT wait মানে অপেক্ষা করা, WEIGHT wait সেটার মানে ওজন, আর আমি যেটা বললাম সেটা হচ্ছে WET wet. তাহলে আম গেটিং ওয়েট, আমি ভিজে যাচ্ছি। চলুন পরের বাক্যটা দেখি। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এই দয়া করে নড়াচড়া করো না, কাউকে নিষেধ করছেন, এই দয়া করে নড়াচড়া করো না, তাহলে কি বলবেন? Please don't move, please don't move, দয়া করে নড়াচড়া করো না। পরবর্তী বাক্য, ছোট ছোট বাক্য, খুব ইন্টারেস্টিং বাক্য। আমি বললাম যে এখানে ধূমপান করো না, কাউকে নিষেধ করছেন যে এখানে ধূমপান করবেন না, এই জায়গাটা ধূমপান করা যাবে না। তো আপনি বলবেন যে don't smoke here, এখানে ধূমপান করো না, don't smoke here. আবার অনেক সময় আমরা বলি যে ধূমপান নিষেধ, এটাকে কি বলবেন? No smoking. শুধুমাত্র নো স্মোকিং লিখলেই বুঝবে যে না ধূমপান করা যাবে না, নিষেধ করা হচ্ছে। তাহলে ধূমপান নিষেধ, নো স্মোকিং। আমরা অনেক সময় টিভিতে বা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ড্রামা বা সিরিয়াল মুভিতে অনেক সময় দেখি যখন ধূমপানের কোনো সিন আসে, মানে কোনো দৃশ্য আসে, তখন ছোট করে স্ক্রিনে সতর্কবাণী লেখা হয় যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটাকে আমরা কি বলবো? বলবো smoking is injurious to health, smoking is injurious to health, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আচ্ছা, আর কয়েকটা বাক্য রয়েছে। এখানে বলা হচ্ছে যে এখানে থুতু ফেলো না, নিষেধ করা হচ্ছে যে এখানে থুতু ফেলো না। এই থুতু ফেলা ইংরেজি নিশ্চয়ই আপনাদের জানা আছে, স্পিট। তো পুরো বাক্যটা বলি, এখানে থুতু ফেলো না, don't spit here, don't spit here, এখানে থুতু ফেলো না। অনেকগুলো বাক্য কিন্তু শেয়ার করেছে ডিয়ার লার্নার্স, আশা করছি উপকৃত হচ্ছেন। আর হ্যাঁ, যারা বিশেষ করে ইংরেজি শেখা নিয়ে চিন্তিত রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি মেসেজ দিতে চাই, মনোযোগ দিয়ে শুনবেন, মাত্র 1 মিনিট। আমার হাতে যে স্পোকেন ইংলিশ কোর্সের বইটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের ফুল কোর্সের বই। এই বইটি নিয়ে যদি আপনারা ঠিকঠাক মতো প্র্যাকটিস করতে পারেন মাত্র 2 থেকে 3 মাস, বইয়ের প্রত্যেকটি লেসন 1 2 3 4 5 6 7 8 এভাবে সিরিয়ালি প্র্যাকটিস করবেন। বইয়ে প্রত্যেকটা শব্দ বাক্য যার বাংলা অর্থ উচ্চারণও দেওয়া আছে। যারা খুব দুর্বল তারা নিজেরা এই বইটি পড়ে এবং প্র্যাকটিস করে সহজে ইংরেজি শিখতে পারবে, স্পিকিং শিখতে পারবেন। আর মজার বিষয় হলো, বইটি সংগ্রহ করার পর বইয়ের কোনো লেসন বুঝতে সমস্যা হলে অবশ্যই আমার কাছ থেকে আপনারা হেল্প নিতে পারবেন। এবং আমি মনে করি যে যদি আপনারা অত্যন্ত দুর্বল হয়ে থাকেন এবং এই বইটি নিয়ে যদি ঠিকঠাক মতো প্র্যাকটিস করতে পারেন, আমি যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছি, ইনশাআল্লাহ আমাদের ভিডিও ক্লাস দেখে প্র্যাকটিস করবেন, তাহলে আশা করছি 2 থেকে 3 মাস পর আপনি আপনার অবস্থান বুঝতে পারবেন, কোথায় ছিলেন আর কোথায় পৌঁছালেন। আলহামদুলিল্লাহ অসংখ্য ব্যক্তিরা সফল হয়েছে। তাই আপনারাও দেরি না করে এই বইটি সংগ্রহ করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, full spoken English course complete করুন আর আমার সহযোগিতাও নিন। তার মানে বই পাবেন, ফুল কোর্স কিন্তু এটা শুধুমাত্র বই না। অনেকে মনে করে এই বই পড়লে, এটা কিন্তু ফুল কোর্স। আমি আবারও মনে করিয়ে দিলাম আপনাদেরকে, সম্পূর্ণ কোর্স হয়ে যাবে এই বইটার দ্বারা। সব সাজানো আছে, কোথা থেকে শুরু করবেন, কোনটার পর কোনটা করবেন, একদম সাজানো আছে সুন্দরভাবে, সহজভাবে। তাহলে এই বইটা সিরিয়ালি প্র্যাকটিস করবেন লেসনগুলি, যেখানে প্রবলেম হবে আমাকে নক করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। দেশ কিংবা প্রবাস থেকে যাদের প্রয়োজন তারা প্রত্যেকে বইটি সংগ্রহ করে আপনার ইংরেজি শেখার অভিযান আজই শুরু করুন। ভালো ইংরেজি শিখুন, ভালো ক্যারিয়ার গড়ুন। আর বইটি প্র্যাকটিস করতে করতে কোনো লেসন যদি বেঁধে যায় কোথাও সমস্যায় বুঝতে, আমাকে নক করবেন। একসাথে এক কথায় বই পাবেন, ফুল কোর্স পাচ্ছেন, টিচারের হেল্প পাচ্ছেন, ঘরে বসে নিজে নিজে ইংরেজি শিখবেন, নো টেনশন ইনশাআল্লাহ। দেখবেন কোথাও সমস্যা হচ্ছে না। যে প্রয়োজনীয় ভোকাবুলারি, যদি বলেন স্যার এখানে বইয়ে কী কী আছে, শব্দ লাগে না ইংরেজি শিখতে, অবশ্যই ভোকাবুলারি লাগে। সেই ভোকাবুলারি দিয়ে সেন্টেন্স মেকিং করতে হয়, তাহলে সেন্টেন্স মেকিং পাবেন, ভোকাবুলারি পাবেন, বাংলা অর্থ উচ্চারণ সহ পাবেন। বিভিন্ন ধরনের প্রশ্ন করতে হয় ইংরেজিতে কথা বলতে গেলে, সেই প্রশ্নের আবার উত্তর দিতে হয়, তার মানে প্রশ্ন উত্তরও আপনি পেয়ে যাচ্ছেন, সিচুয়েশনাল কনভারসেশন পেয়ে যাচ্ছেন, ফান্ডামেন্টাল কিছু গ্রামাটিক্যাল ব্যাপার থাকে, একান্ত যেগুলো সহজ কিছু বিষয় লাগে সেইগুলো সহজ করে উপস্থাপন করা হয়েছে। টেন্সের বিষয়েও যদি বলেন সেটা আছে, ভার্ব সেটা আছে, প্রিপোজিশন সেটা আছে, এক কথায় যা যা লাগে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে এই বইটিতে। সো দেরি না করে অবশ্যই বইটি সংগ্রহ করুন, ফুল কোর্স করে ফেলুন। আর আমার সহযোগিতা নিতে পারেন প্রয়োজন মনে করলে। আর আমরা পার্সোনালি কোর্স করাই 1-to-1 সেশনে, ব্যক্তিগতভাবে আপনি আমি আপনাকে আলাদা স্পেশালভাবে 3 মাস ট্রেনিং দেব, ইংরেজি শেখাবো। এখানে আপনি সপ্তাহে 2 দিন বা 3 দিন আমার কাছে ক্লাস করবেন, এটাই যথেষ্ট। এইভাবে 2 থেকে 3 মাস আপনি কন্টিনিউ করবেন, আপনার ফুল কোর্স কমপ্লিট হবে ইনশাআল্লাহ। তবে এটা গ্যারান্টেড না, বাট আমি চেষ্টা করি সবার জন্য আন্তরিকতার সাথে আমার সর্বোচ্চটা দিয়ে, এটা আপনারা জানেন হয়তোবা। তো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি স্পেশালভাবে কোর্স করতে চাইলে নক করতে পারেন এই নম্বরে। আর যাদের বইয়ের প্রয়োজন তারাও এই নম্বরে যোগাযোগ করুন। That's all for today. কথা হবে নতুন কোনো ক্লাস। আনটিল then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।